বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Computer operation level three N S D A Excel এর টিউটোরিয়াল ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা এক্সেলের একটি স্পেসিফিকেশন শিট, অর্থাৎ এমন একটি প্রশ্ন নিয়ে আমরা এর সমাধান করার চেষ্টা করব। এটি মূলত একটি এজ শিট। তো আমরা প্রথমে এখানে যে কিছু ডিজাইন করা দরকার আমরা এখানে ডিজাইন করে নিয়েছি। এখন আমরা পরবর্তী কাজগুলো করব। তো আমাদের প্রথম কাজ হবে যেটা, যে এখানে দেখবেন যে আমাদের যে টেবিল, এই টেবিলটাতে ডাবল যে বর্ডার আছে, ডাবল লাইন বর্ডার। তো আমরা প্রথমে বর্ডারের কাজটা করে নিই, সেজন্য আমরা সম্পূর্ণ এই যতদূর টেবিল আমাদের দরকার এটা সিলেক্ট করলাম। এরপরে আমরা এই যে বর্ডার অপশনে গেলাম, এই বর্ডার অপশন থেকে আমরা ক্লিক করব মোর বর্ডার। মোর বর্ডারে যাওয়ার পরে আপনারা এখানে দেখতে পাবেন যে এখানে এই যে ডাবল বর্ডার এটা আছে, এটা সিলেক্ট করব। আর এই যে ইনসাইড লেখাটা, এই দুইটা আমরা একসাথে সিলেক্ট করব। প্রথমে ডাবল লাইনে আমরা সিলেক্ট করলাম, তারপর ইনসাইডে ক্লিক করলাম, এরপরে আমরা ওকেতে ক্লিক করব। তাহলে দেখুন আমাদের ওইটার মতো বর্ডার চলে আসছে, তবে এটা আসছে কি ইনসাইডে। এবার আমাদের আউটসাইডেও বর্ডার দেওয়া লাগবে, সেজন্য আমরা আবার ওই অপশনে যাব। ওই অপশনে গিয়ে আমরা ডাবল বর্ডার সিলেক্ট করে এবার দেবো আমরা আউটসাইড, পরে আমরা ওকেতে ক্লিক করব। তাহলে দেখুন আমাদের আউটসাইডেও ডাবল বর্ডার চলে আসছে। এরপরে আমরা দ্বিতীয় নাম্বার যে কাজ সেটা আছে এখানে, যেটা আমি একটু জুম করি, কন্ডিশনগুলো পড়ে আমরা এখন কাজ করব। প্রথমে আছে perform the following validation and formatting, অর্থাৎ ভ্যালিডেট করতে হবে। কি ভ্যালিডেট করতে হবে? এজ যেটা লেখা আছে, validate the age field to allow input values only between one and forty four inclusive range, no other values will accepted. অর্থাৎ এই যে এজ যে কলামটা আছে, এই এজ কলামে আমাদেরকে কত বয়স নিতে হবে? এক থেকে চুয়াল্লিশ, অর্থাৎ এক থেকে চুয়াল্লিশের কমও নেবে না, বেশিও নেবে না, এরকম একটি কন্ডিশন আমাদেরকে ভ্যালিড করতে হবে। তো সেজন্য আমরা এখানে আসলাম, এই যে প্রথম সেলে ক্লিক করলাম, তারপর গেলাম আমরা ডাটা, ডাটার থেকে ডাটা ভ্যালিডেশন, এরপর এখানে এনি ভ্যালু থাকে এটাকে ক্লিক করে আমরা করব হোল নাম্বার। হোল নাম্বার করে এখানে যে বিটুইন আছে এটা বিটুইন থাকবে, মিনিমামের জায়গায় আমরা দিব এক, আর ম্যাক্সিমামে বলছে চুয়াল্লিশ, এজন্য আমরা এখানে দেব চুয়াল্লিশ। এরপরে আমরা ওকেতে ক্লিক করব, তারপরে এই সেলটাকে ধরে আমরা নিচে এরকম করে ড্র্যাগ করে দেব। এখন দেখুন আমি যদি এখানে একের নিচে বয়স দিই, জিরো দিই, যদি এন্টার চাপ দিই তাহলে এটা নেবে না। আবার চুয়াল্লিশের বেশি আমরা যদি পঁয়তাল্লিশ দিই তাহলে এটা কিন্তু এখানে নেবে না। তাহলে আমাদের এখন যত বয়স ওখানে আছে আমরা সেটা এখানে বসাবো। প্রথমে আছে তিরিশ, পঁচিশ, তিরিশ, তারপরে আছে আঠাশ বত্রিশ চুয়াল্লিশ, আঠাশ বত্রিশ চুয়াল্লিশ। তাহলে আমাদের কিন্তু বয়সের কাজ এখানে শেষ। এরপরে আমাদের সাম বের করতে হবে, অর্থাৎ এই সবগুলো বয়সের যোগফল। তাহলে আমরা এখানে ক্লিক করে ফর্মুলা বারে গেলাম, equal S U M sum bracket, এই বয়সের সম্পূর্ণ কলামটাকে সিলেক্ট করে দিলাম, ব্র্যাকেট শেষ করলাম, এন্টারে ক্লিক করলাম। একইভাবে আমরা এভারেজ করব, ইকুয়াল এভারেজ, তারপরে এই কলামটাকে সিলেক্ট করলাম, ব্র্যাকেট ক্লোজ করলাম, এন্টার, এভারেজ এসে গেল। Count equal count function, count ফাংশনের কাজ হচ্ছে একটি কলামে যে কতগুলো নাম্বার আছে সেই নাম্বারগুলোকে সে গণনা করে। এরপরে ম্যাক্স অর্থাৎ সর্বোচ্চ, মিনিমাম হচ্ছে সর্বনিম্ন, তো আমরা করলাম max bracket enter, minimum equal bracket সম্পূর্ণ কলাম ব্র্যাকেট শেষ এন্টার। এরপরে আমরা এস ক্যাটাগরির যে কাজটা আছে সেটার আমরা যদি কন্ডিশন দেখে আসি, দেখুন এখানে সামের যে condition, average, count, max, min সব শেষ করে ফেলছি। এরপর সর্বশেষ আছে এস ক্যাটাগরি। এস ক্যাটাগরিতে এখানে বলা আছে age between one to twelve is categorized as children, অর্থাৎ এক থেকে বারো বছর যাদের বয়স থাকবে তাদেরকে চিলড্রেন বলতে হবে, আঠারো থেকে পঁচিশ যারা থাকবে তাদেরকে ইউথ বলতে হবে এবং ছাব্বিশ থেকে চুয়াল্লিশ যারা আছে তাদেরকে অ্যাডাল্ট বলতে হবে। তাহলে আমরা এস ক্যাটাগরির প্রথম কলাম প্রথম সেলে ক্লিক করে ফর্মুলা বারে চলে গেলাম। এখানে গিয়ে আমরা লিখব ইকুয়াল if তারপরে অ্যান্ড, যেহেতু এখানে আমাদের কন্ডিশন দুইটা এই জন্য আমরা ইফ এর সাথে এবং অ্যান্ডও নিয়েছি। এরপর এস কলাম এস কলামের প্রথম cell address greater than equal one, অর্থাৎ প্রথম সেল অ্যাড্রেসের বয়স যদি একের বেশি অথবা সমান হয়। আবার এই column less than equal twelve, তার মানে হচ্ছে বয়স যদি একের বেশি অথবা সমান হয় কিন্তু বারোর ছোট অথবা সমান হবে, অর্থাৎ বারোর বড় হবে। এবার ব্র্যাকেট ক্লোজ, কমা দিলাম, এরপর ইনভার্টেড কমা দিয়ে একে আমরা বলবো চিলড্রেন, এরপর ইনভার্টেড কমা শেষ করব কমা। অর্থাৎ এখানে আমরা যদি কন্ডিশনটা বোঝার চেষ্টা করি যে কারোর বয়স যদি এক থেকে বারো পর্যন্ত হয়, সেজন্য আমরা কি করেছি এখানে এই cell address less than greater than equal হয়, অর্থাৎ কারো বয়স যদি একের বেশি অথবা সমান কিন্তু কি হবে বারোর ছোট অথবা সমান, তাহলে তাকে আমরা কি বলবো চিলড্রেন। এবার এই ফর্মুলাটাকে আমরা এই ইফ পর্যন্ত ইকুয়ালের আগ পর্যন্ত সিলেক্ট করে আমরা কপি করব, কপি করে আমরা এখানে দুইবার এটাকে পেস্ট করে দেব। দুইবার পেস্ট করে দিয়ে এরপরে আমরা এখানে জাস্ট বয়সটা চেঞ্জ করে দেব। তো এখানে আমাদের দ্বিতীয় বয়স ছিল আঠারো থেকে পঁচিশ, তাহলে তাকে বলবো আমরা ইউথ, তাহলে এটাকে আমরা দিলাম আঠারো আর এটাকে আমরা দিলাম পঁচিশ, তাহলে তাকে আমরা চিলড্রেন না বলে তাকে আমরা বলবো ইউথ।
এরপরে দ্বিতীয় যেটা আছে, সর্বশেষ যে কন্ডিশন, সেটাকে বলা হচ্ছে ছাব্বিশ থেকে চুয়াল্লিশ। তাহলে আমরা এটার বয়স চেঞ্জ করলাম ছাব্বিশ, আর এটাকে আমরা দিলাম চুয়াল্লিশ। তাহলে তাকে আমরা কি বলবো? তাকে আমরা বলবো অ্যাডাল্ট। সর্বশেষ যে কমা এটা উঠিয়ে দিয়ে আমরা ব্র্যাকেট শেষ করব, কালো ব্র্যাকেট না আসা পর্যন্ত এন্টার। এবার এটাকে আমরা ধরে নিচে এখানে ড্র্যাগ করে দেব। এরপরে আমরা যদি এখানে কারো বয়স কমিয়ে দেখি, ধরুন এটাকে আমরা ফাইভ দিলাম, ফাইভ দিলে চিলড্রেন আসার কথা, দেখুন এখানে চিলড্রেন চলে আসছে। এরপরে আমাদের কন্ডিশনাল ফরম্যাটিং এর কাজ আছে। আমরা যদি একটু উপরে যাই, দেখুন এখানে আছে যে চিলড্রেনকে green fill with dark green text করতে হবে, ইউথকে করতে হবে yellow fill with dark yellow text এবং অ্যাডাল্টকে করতে হবে red fill with dark red text. তো এই কন্ডিশনাল ফরম্যাটিং করার জন্য আমরা এই ক্যাটাগরিটাকে সিলেক্ট করলাম, তারপরে আমরা হোমে চলে আসলাম, এই যে কন্ডিশনাল ফরম্যাটিং আছে এখানে ক্লিক করব, তারপরে আমরা এখান থেকে ক্লিক করব এই যে highlight will highlight with cells, এটাতে ক্লিক করার পরে আমরা ক্লিক করব টেক্সট that contents. তো এখানে এসে আমরা প্রথমে লিখব কি অ্যাডাল্ট। তো অ্যাডাল্টের কন্ডিশন কি আছে? অ্যাডাল্টের কন্ডিশন আছে light red with dark red text. দেখুন এখানে ক্লিক করলে আমরা পাবো light red with light light red fill with dark text, এটা আছে, তাহলে এটাকে আমরা ওকে করে দিলাম। এরপর আবার আমরা কন্ডিশনাল ফরম্যাটিং এ ওই একই অপশনে আবার যাব, টেক্সট that contents. এবার আমরা লিখব ইউথ। ইউথ লেখার পরে আমাদের এখানে কি বলছে, ইউথকে কি করতে হবে, yellow fill with dark yellow text, অর্থাৎ ইউথকে আমরা করব ইয়েলো ফিল। তাহলে এখানে ক্লিক করে দুই নম্বর অপশন ইয়েলো ফিল, ওকে। আবার এটা সিলেক্টেড থাকা অবস্থায় conditional formatting, highlight with cells, text that contents. এবার আমরা লিখবো এখানে চিলড্রেন। তো চিলড্রেনকে বলছে যে yellow fill with dark yellow text, এটা সিলেক্ট করে ওকে। এখন আমরা যদি কাউকে পাঁচ বছর দিই, এখানে এটাকে এন্টার ক্লিক করি, তাহলে দেখুন আমাদের মনে হচ্ছে দুইটা বয়স একই হয়ে গেছে, ইউথ এবং চিলড্রেন। ইউথটাকে চেঞ্জ করতে হবে, তাহলে আমরা আবার এখানে যাই, ইউথ, ইউথকে করতে বলছিল, সরি ইউথ না, আমাদের চিলড্রেন যেটা, চিলড্রেনকে করতে হবে তিন নম্বর অপশন চিলড্রেন, এই যে green fill with dark green text, এরপর ওকে। দেখুন কারোর বয়স যদি আমরা পাঁচ বছর দিই সে চিলড্রেন এবং তার কিন্তু এটা গ্রিন টেক্সট এবং গ্রিন যে ব্যাকগ্রাউন্ড কালার হাইলাইট সেটা কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, এই হচ্ছে আমাদের টোটাল কাজ। এরপরে আমাদের ভিলুকআপের কাজ আছে, এই জন্য আমরা এখানে এটাকে মার্জ করে লিখে নিলাম ভি লুকআপ।
তারপর এখানে ভিলুকআপ আমাদেরকে কিসের উপরে করতে বলছে সেজন্য আমরা যদি যাই, ভিলুকআপ বলছে নামের সাথে এস ক্যাটাগরি সেটা, তো এখানে আবার কে লেখা আছে, এখানে আবার এল লেখা আছে। এটাকে আমরা সিলেক্ট করে এর অ্যালাইনমেন্ট আমরা সেন্টার এবং মিডল করে দিলাম। তারপরে এখানে বলছে এজ, সেজন্য প্রথমে আমাদেরকে এটাকে লিস্ট করতে হবে। তো আমরা ডাটা ভ্যালিডেশনে গেলাম, এনি ভ্যালুকে আমরা করব লিস্ট, সোর্সে গিয়ে আমরা নামের যে সম্পূর্ণ কলাম আছে এটাকে সিলেক্ট করে দিলাম, তারপর ওকেতে ক্লিক করলাম, তাহলে এখানে নাম কিন্তু লিস্ট হিসেবে আসছে। এরপর লুকআপের ফর্মুলা লিখবো, সেজন্য আমরা এখানে দেব ইকুয়াল, তারপরে লিখবো আমরা এখানে ভিলুকআপ, তারপরে প্রথমে ভিলুকআপে বলছে যে লুকআপ ভ্যালু, তো লুকআপ ভ্যালুটাকে আমরা এই যে নেম এটাকে সিলেক্ট করলাম, কমা দিব, কমা দিয়ে এরপর এখানে বলছে টেবিল অ্যারে, তো টেবিল অ্যারে হিসেবে আমরা এখানে এই নেম থেকে শুরু করে সম্পূর্ণ টেবিলটাকে আমরা এখানে দেখিয়ে দিলাম, তারপর কমা দিলাম, কমা দিয়ে বলছে এবার কি কলাম ইন্ডেক্স নাম্বার, অর্থাৎ কত নম্বর কলামের তথ্য দেখতে চাচ্ছি। তো এখানে নেম যেহেতু ধরছি আমরা, তো নেম যদি এক নাম্বার হয়, এস দুই, সাম তিন, এভারেজ চার, কাউন্ট পাঁচ, ম্যাক্স ছয়, মিনিমাম সাত এবং এস ক্যাটাগরি আট নাম্বার কলাম। তাহলে আমরা এখানে এবার এইট লিখে দিব, তারপর কমা দিয়ে ট্রু ফলসের জন্য জিরো, এন্টার। তাহলে দেখুন আমার এখানে কিন্তু এই যে লুকআপ ভ্যালু লুকআপ চলে আসছে। এখন আমি যদি এটাকে চেঞ্জ করি, যে এই যে আমিনা যে ছিল, আমিনা ছিল কি চিলড্রেন, আমিনা চিলড্রেনই আছে। এরপরে আমরা যদি রিয়াদকে চেঞ্জ করি তাহলে রিয়াদ দেখুন ইউথ, এই যে ইউথ রিয়াদ, তার তথ্য কিন্তু এখানে চলে আসছে। এই ভ্যালুকআপটাকে আমরা এখানে সিলেক্ট করে আমরা এটার একটু বর্ডার দিয়ে দেবো যাতে দেখতে ভালো লাগে। হোমে গিয়ে আমরা এটাকে অল বর্ডার করে দেব, তাহলে এটা বর্ডার চলে আসলো। এরপরে সর্বশেষ আমাদের বলছে যে এখানে create a two D chart, two D column chart to display the age field against name field. Age এবং নেম এই দুইটার এগেইনস্টে চার্ট করতে হবে। তো যদি আমাদের এখানে একটা জিনিস ভুল আছে, সেটা হচ্ছে যে আমাদের এখানে বলছে কলাম চার্ট, কিন্তু আমাদের যে চার্টটা এখানে আঁকানো এটা কিন্তু বার চার্ট। তো স্পেসিফিকেশন শিট বা প্রশ্নে যদি এরকম দুই রকম ভুল থাকে, এটা অবশ্যই প্রশ্নের ভুল। তো এ ধরনের ভুল থাকলে আপনারা এসএসআর স্যারের কাছে জিজ্ঞেস করে নেবেন যে স্যার আমরা কোনটা করব, আমরা এই বার চার্ট করব নাকি এখানে যে কলাম চার্ট বলছে এটা করব, যেহেতু এই দুইটা আলাদা। তো অ্যাসেসর স্যার যেটা বলবে তখন আপনারা সেটা করবেন। তো আমি এখন এখানে বার চার্ট করতেছি, সেজন্য বলছে এখানে কি বলছে যে নেম এবং এজ। তাহলে আমরা নেম এবং এজ দুইটা কলামকে সিলেক্ট করলাম, ইনসার্টে গেলাম, ইনসার্টে গিয়ে এখানে দেখবেন যে এই যে চার্টটা আছে এখানে ক্লিক করবেন, এটা হচ্ছে হাইলাইট, এখানে বার চার্ট ক্লিক করে দেখি বার চার্ট কোথায়, Tree map, three D column, এই যে বার, টু ডি বার, এই যে এই বারের মধ্যে আছে, এই বারে আমরা ক্লিক করলাম, তাহলে এটা একটা বার চার্ট হয়ে গেল। যেহেতু এটা অনেক বড় হয়ে গেছে, আমরা এটাকে এরকম ড্র্যাগ করে ছোট করে দিলাম। এরপরে এটাকে আমরা যে কোনো এক জায়গায় এভাবে বসিয়ে দিলাম, তাহলে কিন্তু আমাদের এক্সেলের টোটাল কাজটা এই শেষ। আশা করি আপনারা বুঝতে পারছেন। কোনো অসুবিধা থাকলে বা জানার কিছু থাকলে আপনারা কমেন্ট করতে পারেন। নেক্সট ইনশাল্লাহ আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।